আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় জাবেদা লেখার নিয়মাবলী পর্ব চার। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. ষোলো, মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে নগদ টাকা উত্তোলন করলে। সুপ্রিয় শিক্ষার্থী, ব্যক্তিগত প্রয়োজনে নগদ টাকা যদি প্রতিষ্ঠান থেকে উত্তোলন করে নিয়ে যায়, নগদ টাকা প্রতিষ্ঠানের সম্পদ, তার মানে সম্পদের পরিমাণ হ্রাস পাবে। অপরদিকে উত্তোলন করে নিয়ে যাওয়ার কারণে মালিকানা সত্ত্বের পরিমাণও কি পাবে? হ্রাস পাবে। তাহলে আমরা জাবেদাটি বলতে পারি উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। সতেরো, মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে পণ্য বা মাল উত্তোলন করলে। মালিক যদি ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে পণ্য বা মাল উত্তোলন করে থাকে, তাহলে প্রতিষ্ঠানে ব্যয়ের পরিমাণ কি পাবে? হ্রাস পাবে। এরপরে পণ্য বা মাল উত্তোলন করে নিয়ে যাওয়ার কারণে প্রতিষ্ঠানে মালিকানা সত্ত্বের পরিমাণও কি পাবে? হ্রাস পাবে। সুপ্রিয় শিক্ষার্থী, জাবেদাটি আমরা বলতে পারি উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আঠারো, মালিক ব্যবসা থেকে ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে। সুপ্রিয় শিক্ষার্থী, ক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করে নিয়ে যায়, ব্যয়ের পরিমাণ কি পাবে? হ্রাস পাবে। অপরদিকে মালিকানা সত্ত্বের পরিমাণও কি পাবে? হ্রাস পাবে। তাহলে আমরা বলতে পারি উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। এরপরে চলে আসি উনিশ, মালিক ব্যবসা থেকে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে। সুপ্রিয় শিক্ষার্থী, বিক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করে লেখা থাকে, উত্তোলন করে নিয়ে যাওয়ার ফলে প্রতিষ্ঠানে মালিকানা সত্ত্বের পরিমাণ কি পাবে? হ্রাস পাবে। অপরদিকে বিক্রয় হওয়ার কারণে, বিক্রয় মূল্যে হওয়ার কারণে আয়ের পরিমাণ কি পাবে? সুপ্রিয় শিক্ষার্থী, বৃদ্ধি পাবে। তাহলে আমরা বলতে পারি উত্তোলন হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। বিশ, মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলে, ব্যাংক থেকে উত্তোলন করার কারণে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করেছে, একদিকে মালিকানার সত্ত্বের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। অপরদিকে ব্যাংক থেকে উত্তোলন করার কারণে সম্পদের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বলতে পারি উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য তোমরা চোখ রাখবে। আর আজকের এই ভিডিওটি যাদেরকে উৎসর্গ করব, আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।